ওয়েস্ট ইন্ডিজ টিমের কোচ ড্যারেন সামি তিনি বলেছেন, বাংলাদেশের রিশাদ হোসেন ছেলেটাকে আমি প্রথমবার সামনাসামনি দেখলাম। আমাদের ব্যাটসম্যানরা রিশাদের সামনে দাঁড়াতেই পারেনি। কি অবিশ্বাস্য বোলিং! চিন্তা করা যায়, 9 ওভার বোলিং করে 6টি উইকেট, তাও একটি ওভার বাকি ছিল, না হলে সে হয়তোবা 7 থেকে 8টি উইকেট পেয়ে রেকর্ড করতে পারত। রিশাদ হোসেনের লেগ স্পিনিং সত্যি অনবদ্য। কোন জায়গায় বল ড্রপ খেয়ে কোন জায়গা দিয়ে যায় সেটা কিন্তু বোঝাটা অনেক কঠিন। আপনারা লক্ষ্য করবেন, আমাদের ওপেনিং পেয়ার কিন্তু 70-80 রানের মতো করে ফেলেছিল, কিন্তু তারপর যখনই রিশাদ আসলো তখনই হুড়মুড়িয়ে আমাদের ব্যাটিং স্তম্ভ ভেঙে চুরে একাকার হয়ে গেছে। 133 রানে আমরা অল আউট হয়ে গেলাম। রিশাদ হোসেনকে বুঝতে হলে আমাদের অ্যানালাইসিস করতে হবে, কিন্তু হাতে আর মাত্র দুটি ম্যাচ রয়েছে। এই কম সময়ের মধ্যে রিশাদকে আসলে স্টাডি করা সম্ভব না। আমরা যদি আরও আগে থেকে রিশাদকে স্টাডি করতে পারতাম তাহলে হয়তোবা আমরা ভালো করে খেলতে পারতাম। তারপর টি-20 সিরিজ রয়েছে, এখানেও রিশাদ খেলবে। সত্যি আমাদের জন্য ভয়ঙ্কর একটি সময় অপেক্ষা করছে। তবে রিশাদ হোসেন বিশ্বের যে কোনো ফ্রাঞ্চাইজি লিগে খেলতে পারে, তার সেই প্রতিভা রয়েছে।